ঈদ মানে আনন্দ আর ঈদ মানেই খুশি। পরিবারের সবাইকে নিয়ে একটু তাই ঘুরতে বের হচ্ছি ছানাপোনাদেরকে নিয়ে, কারণ ঈদের এই খুশিটা বাচ্চাদেরকে একটু যদি বাহিরে না নিয়ে যায় তাহলে কিন্তু সে উপলব্ধি করতে পারবে না যে বাইরের খোলামেলা পরিবেশটা কেমন লাগে। তাই ছুটে চলে যাচ্ছি বাহিরে, একটু রেডি হয়ে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এর আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমি একটা ফুড প্লেসে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পর হচ্ছে এখানে নতুন আরও একটি রেস্টুরেন্ট হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। গ্রামীণ পরিবেশে এরকম একটা জায়গায় খোলামেলা পরিবেশে খাওয়ার মজাটাই অন্যরকম। যদিও এটা এখনও কমপ্লিট হয়নি, তবে এটা হচ্ছে বাঁশকুঞ্জ, চারদিকে খালি বাঁশ আর ছনের ঘর দেখতে পারবেন, খুবই সুন্দর। তো অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব আরও অন্য কোনো সময়ে। এই রেস্টুরেন্টের এখনও কাজ চলছে, তো কমপ্লিট হয়নি, সেজন্য বারবার বলতেছিল ম্যাম আবারও কিন্তু চলে আসবেন। অবশ্যই যাব, যেহেতু আমার বাচ্চা কাচ্চা ছানাপোনা ঘুরতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমাকে যেতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঈদের প্রস্তুতিটা এবার হচ্ছে তেমন নেইনি, তবে মেহমান আসবে বলে নতুন মেহমান, তাদের জন্য অনেক প্রিপারেশন নিয়েছি। তো মেহমান আসার আগে সবারই কিন্তু অনেক চিন্তা ভাবনা থাকে যে মেহমানকে কিভাবে কি করলে ভালো হবে, কিভাবে খাওয়ালে খুশি হবে, কি খাওয়াতে পারবো, ঠিকমতো খাওয়া দাওয়া করাতে পারবো কি না, আর আমি সব কাজ করতে পারবো কি না কমপ্লিট করতে। যাই হোক, আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে সেজন্য আমার মাথায় নানান চিন্তা ভাবনা কাজ করে যে আসলে নতুন মেহমান আসলে কিন্তু তার জন্য অন্যরকম প্রিপারেশন নিতে হয়। তো সেজন্যই আর আমার একটু মানে অন্যরকম কাজ করছে যে নতুন মেহমান আসবে তাকে ঠিকঠাক মতো সব কিছু করতে পারবো কি না সেজন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ভালোই মানে হয়েছিল, সব কিছু কমপ্লিট করতে পেরেছিলাম। আর নতুন মেহমান হচ্ছে আমার বোনের জামাই, তো এখনও তাকে আমি দাওয়াত করে খাওয়াইনি। তো ভাবলাম যে সামনে যেহেতু ঈদ, ঈদের মধ্যে দাওয়াত করে খাওয়াবো, একদম ঈদ উপলক্ষে সব কিছুই ভালো লাগবে ঘুরতে বেড়াতে, সেজন্য ঈদের অপেক্ষায় ছিলাম। তো এখন হচ্ছে চলে আসবে ঈদের পরে আর কি, এটা তৃতীয় দিনের ভিডিও, তো সেজন্যই। আর আমি এগুলো রান্না করছি আগের দিন বিকেলবেলা থেকে আর কি, যেহেতু ফ্রিজে আমি এটাকে মানে সংরক্ষণ করব সেজন্যই, কারণ সেমাই বা পায়েস যে কোনো কিছু দেখবেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখার পর সেই খাবারটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সেজন্য আমি আগে থেকে প্রিপারেশন নিচ্ছি মেহমানদের জন্য যে কিভাবে কোনটা আগে থেকে করলে ভালো হবে।
তো আপনারাও মেহমানদের জন্য এইভাবে বাসায় আগে থেকে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাজও খুব সহজ হয়ে যাবে। আর এখানে আমার সেমাইটা হয়ে গেছে, মাশাআল্লাহ আমার সেমাইটা অনেক সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। সেমাই পায়েস দুটো অনেক বেশি ভালো লেগেছে। আমি প্রথমে বাদাম কুচিগুলো দিয়ে একটু ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, আর ঘি দিয়ে সেমাই ভাজলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আর এটা ছিল বগুড়া সেমাই, বগুড়া সেমাইটা অনেক বেশি মজার হয়, তো আমি এটা রান্না করে খেয়ে দেখেছি, তো সেজন্যই বলছি। তো এখানে হচ্ছে আমি কিছু পিঠা বানাবো, আর আমার মানে হচ্ছে বোনের হাজব্যান্ড হচ্ছে ঝাল পিঠাটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য আমি এখানে কিছু মাংস কুচি করে নিয়েছি, মুরগির মাংস। সেগুলোকে একটু গাজর, আলু আর পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে মাংসের মশলা দিয়ে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এভাবে মাংসের পুর দিয়ে মানে পুলি পিঠা বলেন যাই যে কোনো পিঠাই মানে খেতে অনেক বেশি ভালো লাগে, ঝাল ঝাল পিঠা সবাই পছন্দ করে। আর এদিক থেকে হচ্ছে আমি গুড়ের শিরা করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি পায়েস রান্না করছি, এই যে দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা প্রায় মানে শেষের দিকে, তো সেজন্য আমি হচ্ছে গুড়ের শিরা করে নিচ্ছি। খেজুরের গুড় দিয়ে আজকে হচ্ছে এই পায়েসটা রান্না করব। যদিও আমি এখানে একটু চিনি অ্যাড করেছি, কারণ দুইটা মিশ্রণ মানে কম্পিটিশন থাকলে ভালো হয়। আর এই যে মাশাআল্লাহ আমার দেখেন পায়েসটা কত সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল খেজুরের গুড়ের। আর কালারটা খুব একটা আসছে না, কারণ আমি যেহেতু এখানে অর্ধেক চিনি আর অর্ধেক খেজুরের গুড় দিয়েছি, সেজন্য দেখা গেছে যে কালারটা খুবই একটা গাঢ় আসেনি, হালকা এসেছে। তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আর এই গুড়টা কিন্তু মিশাতে হবে হালকা একটু ঠান্ডা হলে, তা না হলে কিন্তু দেখা গেছে দুধটা ফেটে যাবে। আর এই পায়েসটা রান্না করার পর বেশ কিছুক্ষণ নামিয়ে একটু ঠান্ডা করে নিলে কিন্তু আর দুধ ফাটার কোনো মানে চিন্তা থাকে না অন্তত পক্ষে। তো যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করেছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তবে কেউ কিন্তু লাইক দিতে ভুল করবেন না, আপনাদের দেওয়া একটা লাইক আমাদের কাছে অনেক অনেক বেশি প্রয়োজন, আর হচ্ছে একটা শেয়ারের কাজ করে, সেজন্য লাইক দিতে কেউ ভুল করবেন না। আর এখানে হচ্ছে আমি সেমাই পায়েস রান্না করেছি, পিঠাগুলো আগে ভেজে নিয়েছি। মেহমান আসার আগে এই কাজগুলো, যে কাজগুলো আসলে আগে থেকে করা যায় সেই কাজগুলো যদি করে নেওয়া হয় তাহলে কাজটা সহজ হয়ে যায়।
আর এদিক থেকে হচ্ছে আমি এখন পুডিং বানাচ্ছি। আর পুডিংয়ের জন্য এখানে আমি 6টা ডিম নিয়েছি, 4টি দেশি মুরগির ডিম আর 2টা ব্রয়লার মুরগির ডিম। আর হচ্ছে এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর আধা কেজি দুধ নিয়েছি। আর সেটাকে মানে জাল করার পর একটু কমে গিয়েছে আর কি। তো যাই হোক, খুব ঘন করে মানে দুধটা জাল করে নিয়েছি। এতে করে কিন্তু আপনার পুডিংটা অনেক বেশি পারফেক্ট হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম ডিম আর চিনির মিশ্রণটি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে ভ্যানিলা এসেন্স, এক চিমটির মতো আর কি, এক চামচের থেকেও আরও কম, হাফ চামচের মতো নিয়েছি আমি আর কি। আমার কাছে বেশি দিলে ভালো লাগে না, তো একটু স্মেল আর কি, ডিমের গন্ধটা যাতে না আসে সেরকমভাবে নিয়েছি।
এখন এ পর্যায়ে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিক থেকে এই যে দুধটা জাল করে আগে থেকে ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম দুধে দেওয়া যাবে না, এতে করে পুডিংটা ভালো হবে না। সেজন্য আমি হালকা কুসুম গরম দুধে কিন্তু এখন ডিমের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে দুটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব আর হচ্ছে ছাকনা দিয়ে ছেঁকে নেব। ছাকনা দিয়ে ছাকলে কিন্তু পুডিংটা অনেক বেশি সুন্দর এবং সফট হবে, খেতেও ভালো লাগবে। তাছাড়া কিন্তু দেখা যাচ্ছে দুধের মধ্যে অনেক শর্ট থাকে, যেটা থাকলে আপনার পুডিংটা সুন্দর হয়ে সেট হবে না। তো সেজন্য আমাকে ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে। আর এ পর্যায়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো যে একটা ছাকনা নিয়েছি, তবে ছাকনাটা আমার পড়ে গিয়েছিল। তো যাই হোক, আবারও ভালো করে ছেঁকে নিচ্ছি, যদিও ঘন হয়েছে সেজন্য একটু আস্তে আস্তে পড়ছে। তো যাই হোক, দুধটা কিন্তু ঘন হতে হবে, তা নাহলে কিন্তু পুডিংটা সুন্দর হবে না। ডিম আর দুধের মিশ্রণটা যদি আপনার পারফেক্ট হয় তাহলে দেখবেন যে আপনার পুডিংটা অসম্ভব সুন্দর হবে। তো যাই হোক, এই যে অলরেডি আমার পুডিংটা হয়েও গিয়েছে। আর এখানে আমি কিন্তু পানির ভাপে বড় একটা পাতিল নিয়েছিলাম, সেখানে পানি দিয়েছিলাম এই পাত্রের নিচ পর্যন্ত আর কি। তো আধা ঘন্টার মতো সময় লেগেছে। আর এখন দেখেন এই যে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি পুডিংটা। তো খুবই সুন্দর একটা পুডিং হয়েছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এত সুন্দর একটা পুডিং হওয়াতে আমার মনটা ভীষণ খুশি। যেহেতু বাসায় মেহমান আসছে, মেহমানকে সারপ্রাইজ হিসেবে দেখানোর জন্য অনেক বেশি ভালো লাগা কাজ করছে। তো যাই হোক, পুডিংটা এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। এতে করে কিন্তু খুব সুন্দর সেট হবে আর খেতেও অসম্ভব ভালো লাগবে, মজা লাগবে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগা কাজ করছে, বারবারই বলছি। আর যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, আপনারা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না আমার পুডিং রেসিপিটি কেমন লাগলো। তো আপনারা যদি এটার মানে ফাইনাল ভিডিও চান তবে অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও বানাবো। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখন হচ্ছে আমি এখানে পিঠা বানাচ্ছি। যেহেতু আমার বোনের হাজব্যান্ড হচ্ছে পিঠা অনেক বেশি পছন্দ করে, তাও আবার ঝাল পিঠা, তো তার জন্য হচ্ছে মাংসের পুর দিয়ে ঝাল পিঠা বানাচ্ছি, একটু নকশা করে ডিজাইন করে। যদিও আমি খুব সুন্দর করে ডিজাইন করতে পারি না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি হচ্ছে ভিতরে নারকেলের পুর দিয়ে বানাচ্ছি। আর এদিক থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমার সাজ দিয়ে মাংসের পুর ভরে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আর কিন্তু এগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, যেহেতু রাতের বেলা কাজগুলো করে রাখছি, তো দিনের বেলা এগুলোকে সকালে উঠে আমি ভেজে নেব। মেহমান আসার আগের দিন এই কাজগুলো করলে অনেক বেশি সহজ হয়ে যায়, অনেক বেশি ভালো লাগা কাজ করে। একটা নতুন মেহমান বাসায় আসার আগে কিন্তু আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে থাকি। আমি ঘুমাতে গেলেও বিশ্বাস করবেন না আপুরা, ঘুমাতে গেলেও মাথার মধ্যে কাজ করে যে কি করব, কিভাবে কি করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, কোন কাজটা আগে করব, এগুলো আর কি মাথার মধ্যে চিন্তা ভাবনা সবসময় মানে রাখছি। যতদিন পর্যন্ত মেহমান না আসছে আমার বেশি টেনশন কাজ করছে। তো যাই হোক, এখন হচ্ছে রাতের বেলা দেখেন অনেক রাত বাজে, এখন প্রায় 12টা 1টা মানে মতো বাজতেছে। তো ঈদের আগের তো এই কাজগুলো করেছি, এখন হচ্ছে ঈদের পরবর্তীতে আবারও বেড চেঞ্জ করে নিচ্ছি। যেহেতু মেহমান আসবে সেজন্য মেহমানদের জন্য নতুন আরও একটি বেডশিট বিছিয়ে নিলাম বিছানায়। তো দেখতে কেমন লাগছে আপুরা বলেন তো? আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার এই বেডশিট দুটো অনেক বেশি পছন্দের, যেহেতু দুইটা রুমে আমি বেডশিট চেঞ্জ করে নিয়েছি। সকালে উঠে এগুলো চেঞ্জ করতে গেলে অনেক বেশি সময় লাগবে, আর যে পাশে আমি থাকি আমার বাচ্চা কাচ্চা নিয়ে সেই পাশে তো একটু সকালে চেঞ্জ করতে হবে। আর এটা এখানে মানে এই বেডরুমে কেউ থাকে না, সেজন্য আমি রাতের বেলায় চেঞ্জ করে নিলাম আমার কাজটাকে আগিয়ে রাখার জন্য। তো যাই হোক, অনেকটাই হালকা হলো মাথাটা, তো যেহেতু অনেক কাজ কমপ্লিট করতে পেরেছি সেজন্যই। তারপর হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আবারও কাজে লেগে গেছি। এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে আমি পাস্তা সিদ্ধ করে নিয়েছি। আজকে হচ্ছে পাস্তা রান্না করব। তো নুডলস তো সবসময় খাওয়া হয়, সেজন্য নুডলস রান্না করছি না, পাস্তা রান্না করে নিচ্ছি। পাস্তাগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে এখানে যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে গাজর আলু দিয়ে খুব সুন্দর করে পাস্তাটা রান্না করে নিচ্ছি, সমস্ত মশলা দিয়ে, টমেটো সস দিয়ে, সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। এতে করে কিন্তু খেতে পাস্তাটা অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। পাস্তা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, সেজন্য মেহমানদের জন্য পাস্তা তৈরি করে ফেললাম সকাল সকালে। তো এই যে উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগতেছিল দেখতে আর অনেক বেশি মজা হয়েছিল আসলে। তো অনেকগুলো পাস্তা রান্না করেছি আজকে, যেহেতু মেহমান আসবে অনেকগুলো সেজন্যই। তো আমার পাস্তা রান্নাটা কেমন হয়েছে আপুরা, ভালো লাগলে কমেন্টস করতে কেউ ভুল করবেন না। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি ভালোবেসে দেখছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে স্কিপ না করে ভিডিওটার সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার দেওয়া ভিডিও আপনাদের সাথে পৌঁছে যাবে যে কোনো সময়। যারা একদমই নতুন আমার ভিডিওটি দেখতে চান ভালোবেসে তাদেরকে বলছি আর কি। তো এখানে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, তারপর হচ্ছে করলা ভাজি করব চিংড়ি দিয়ে, চিংড়ি মাছ ভুনা করব, আর হচ্ছে পটল বড়া, গরুর মাংস, মুরগির রোস্টটাও আমি যেহেতু রাতে রান্না করেছি তো ডিটেলস শেয়ার করিনি, অনেক বেশি বড় ভিডিও হয়ে যাবে সেজন্যই।
এই যে করলাগুলো আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম রাতের বেলায়। তো এই কাজগুলো, যে কাজগুলো করলে নষ্ট হয় না, সেই কাজগুলো আসলে আগে থেকে করাটাই ভালো। তো আমার জন্য এখন দিনের বেলা অনেক বেশি সহজ হয়ে গেছে, যেহেতু বাসায় অনেক লোকজন, তো সবাই মিলে কাজ করছি, তারপরেও কিন্তু অনেক কাজ থাকে। আমার শাশুড়ি মা হচ্ছে মাংস রান্না করছে, গরুর মাংস, তারপর হচ্ছে পোলাও, তো ডিম, এগুলো রান্না করছে। সব কিছু দেখানো সম্ভব হয়নি, আসলে অনেক বেশি তাড়াহুড়া করছিলাম সব কিছুর জন্য। এদিক থেকে যে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি, ভুনা করে নেব সেজন্যই। এখানে আমি দেশি চিংড়িটা নিয়েছি। দেশি চিংড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই চিংড়িটার এত বেশি দাম, 1100 টাকা কেজি। তো আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছিল কি করব, 1100 টাকা কেজি নিয়ে আসবো কিনা। তো আমি বললাম আসলে আমার এত লাগবে না, অল্প লাগবে, তুমি এক কাজ করো 200 টাকা নিয়ে আসো। তো যাই হোক, এই অল্প কয়টা চিংড়ি হচ্ছে মাত্র 200 টাকার। তো কি আর করার, আমার তো অনেক বেশি ভালো লাগে, সেই জন্য চাইলাম মেহমানদেরকে আমি আমার মতো করে রান্না করে খাওয়াবো দেশি চিংড়ি দিয়ে। তো যাই হোক, যেই বলা সেই কাজ, তো নিয়ে এসেছে। আমি সেগুলোকে খুব সুন্দর করে ভুনা করে নিলাম। আর এখানে একটু ডিজাইন করে পটল বড়া করে নিচ্ছি বেসন দিয়ে, সেই সাথে একটু চাউলের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এইভাবে পটল বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি পটলগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি ফুল করে। তো এইভাবে পটল বড়া আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই জন্যই আমিও মেহমানদের জন্য তৈরি করে নিলাম। আর এখানে ইলিশ মাছ ভাজা হয়েছে, তারপর হচ্ছে বোয়াল মাছ, চিংড়ি ভুনা, করলা ভাজি আর গরুর মাংস, সব কিছু এগুলো আমার শাশুড়ি মার এখানে আছে। তো আমি এগুলো রান্না করে নিয়েছি এখানে। তো সব কিছু।